পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর পরিজনদের সুবিধার জন্য চালু হলো মা ক্যান্টিন। পাঁশকুড়া পৌরসভার উদ্যোগে বুধবার থেকে এই পরিষেবা শুরু হয়। মূলত দূর দূরান্ত থেকে আসা রোগীর আত্মীয় স্বজনদের কথা মাথায় রেখে তাদের আর্থিক বোঝা কমানোর লক্ষ্যেই পৌরসভা এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এই ক্যান্টিনে মাত্র পাঁচ টাকার বিনিময়ে ডিম, ডাল, সবজি এবং ভাত পাওয়া যাবে।
এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাধের প্রকল্প, একবারে দুস্থ মানুষদের মুখে অন্ন তুলে দেয়। যারা হাসপাতালে আসেন তাদের রুগীর পরিজনরা, তারা যাতে কম পয়সায় খাবার পান তার উদ্যোগ। শহরে এটা অনেক আগেই চালু হয়েছে। আজ থেকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে এই পরিষেবা শুরু হলো। এটা দেখভাল করবে পাঁশকুড়া পৌরসভা। আজ থেকে তার শুভ সূচনা হলো।
কি কি এখানে দেওয়া হবে?
এখানে দেওয়া হবে ভাত, ডাল, তরকারি এবং ডিম,
কত টাকার বিনিময়ে?
পাঁচ টাকার বিনিময়ে।
হাসপাতাল চত্বরে মা ক্যান্টিন চালু হওয়ায় রোগী ও তাদের আত্মীয় স্বজনেরা খুশি। এই উদ্যোগের ফলে বাইরে থেকে আসা গরিব পরিবারের সদস্যদের খাবারের জন্য আর বেশি টাকা খরচ করতে হবে না। পৌরসভার এই মানবিক উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। Bureau report, big news Bangla.